স্বাগতম। কালকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম দরদ নিয়ে, আজকেও দরদ নিয়ে আমরা কথা বলবো। দরদ মুক্তি পেতে যাচ্ছে সেপ্টেম্বরে এবং তার প্রচারণা ঠিক দুই মাস আগ থেকেই শুরু হচ্ছে। আমরাও তার সাথে আছি, আপনাদেরকেও তার পাশে চাই। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন এবং দরদ সম্পর্কিত কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে দ্রুত জানিয়ে দেওয়া হবে। অনন্য মামুনের পরিচালনায় এর আগেও শাকিব খান নবাব এলএলবি নামে একটি ছবিতে কাজ করেছেন। ছবিটি ভালো গল্পের নির্মাণ সুন্দর ছিল, দেখার মতো সিনেমা ছিল। এখানে দরদে বিভিন্ন লোকেশনে বিভিন্ন লোকে শাকিব খানকে হাজির হাজির হবেন। বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান সংস্থা এর সাথে যুক্ত আছে। আর শাকিব খান প্রথমবারের মতো বলিউড কোনো অ্যাক্টর, নায়িকা অ্যাক্টরের সাথে কাজ করছেন। এই ছবিটাকে ইতিহাস হিসেবে আমরা ধরে রাখতে পারি, কারণ বলিউড যাত্রা শাকিব খানের এই দরদের মাধ্যমে শুরু হচ্ছে। কারণ দরদ ছবিটি হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি। এখানে শাকিব খান ছাড়াও অনেক বাঘা বাঘা বলিউডের অ্যাক্টর, বড় বড় মাপের ভিলেন কাজ করেছেন। এখানে উল্লেখ্য যে আমরা যে সকল ছবি ভিলেনগুলো সচরাচর হিন্দি বা মাদ্রাজি তেলেগু ছবিতে দেখে থাকি, সেইগুলো ছবির ভিলেন আমাদের এই দরদ ছবিতে আছে। অনন্য মামুন বরাবরই ইতিহাস করে চলচ্চিত্র নির্মাণ করেন, কারণ তিনি প্রথম যা কিছু আছে সেগুলোতে তিনি ছাপ রাখেন তার সাফল্যের। আর এই প্যান ইন্ডিয়ান বাংলাদেশের প্রথম মুভি ইন্ডিয়ার সাথে কোলাবোরেশনে ছবিটি নির্মাণিত হচ্ছে। এখন কথা হচ্ছে যে ছবির যে গানগুলো টিজার প্রকাশ পাওয়ার পরে গানের লঞ্চিং হবে এবং সাকিবিয়ানরা সেখানে উপস্থিত থেকে দরদের আপডেট পাবেন এবং দরদ নিয়ে কখন কি হচ্ছে সব কিছুই জানিয়ে দেব। দরদ নিয়ে সবার মাঝে আগ্রহ তৈরি করতেই দরদের প্রচারণা শুরু হচ্ছে। আপনারা যারা শাকিব খানকে নতুন রূপে নতুনভাবে দেখতে চান এই দরদের পাবেন, কারণ দরদ ছবিটি অনন্য মামুনের একটি স্বপ্নের প্রজেক্ট এবং সেই স্বপ্নের সারথি হিসাবে প্রিয় সাকিবিয়ানরা আপনাদেরকে পাশে চাই, আমরা সমর্থন চাই। দরদকে নিয়ে আরও এগিয়ে যেতে হলে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। দরদ সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে, ঈদ ছাড়াই আসবে। যারা শাকিব খানকে নিয়ে বলেন যে ঈদে ঈদে ছবি দেয়, অন্য সময় দেয় না, আমরা দেখিয়ে দিতে চাই যে ঈদ ছাড়াও শাকিব খানের ছবি হাউসফুল হয়, ঈদ ছাড়াও ছবি সুপার ডুপার হিট ব্যবসা করে। সেটা দেখিয়ে দেওয়ার জন্য অবশ্যই প্রিয় সাকিবিয়ান আপনাদেরকে জেগে উঠতে হবে এবং একে অপরের সাথে মিলবন্ধন রেখে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে এবং দরদকে হিট করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম। কালকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম দরদ নিয়ে, আজকেও দরদ নিয়ে আমরা কথা বলবো। দরদ মুক্তি পেতে যাচ্ছে সেপ্টেম্বরে এবং তার প্রচারণা ঠিক দুই মাস আগ থেকেই শুরু হচ্ছে। আমরাও তার সাথে আছি, আপনাদেরকেও তার পাশে চাই। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন এবং দরদ সম্পর্কিত কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে দ্রুত জানিয়ে দেওয়া হবে। অনন্য মামুনের পরিচালনায় এর আগেও শাকিব খান নবাব এলএলবি নামে একটি ছবিতে কাজ করেছেন। ছবিটি ভালো গল্পের নির্মাণ সুন্দর ছিল, দেখার মতো সিনেমা ছিল। এখানে দরদে বিভিন্ন লোকেশনে বিভিন্ন লোকে শাকিব খানকে হাজির হাজির হবেন। বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান সংস্থা এর সাথে যুক্ত আছে।